আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বাটিকের ড্রেসগুলো দেখাবো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমি যে বাটিকগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে দেবদাস স্টার বাটিক হবে এটি। এরপরে থাকছে হচ্ছে মোম বাটিক, রংধনু বাটিক, দেবদাস বাটিক, বিভিন্ন ধরনের বাটিকগুলোই থাকছে। এখানে যে বাটিকগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাটিকের কাপড়ের সাইজ সেম থাকছে। কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, সেলোয়ার হবে আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত। আমাদের বাটিক ড্রেসগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং পাকা হবে। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে সবই পেয়ে যাবেন অ্যাভেলেবল। চন্ডি বাটিক, মোম বাটিক, তুলি বাটিক, দেবদাস বাটিক, রংধনু বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, পাইপেন করা বাটিকগুলো, টার্সেল লাগানো বাটিকগুলো সবই পেয়ে যাবেন অ্যাভেলেবল। তাছাড়া বিভিন্ন ড্রেসগুলোও পেয়ে যাবেন আমাদের পেজে। আমরা পাইকারি এবং খুচরা সবচেয়ে কম দামে সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে যোগাযোগ করবেন, নয়তোবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেঞ্জারে ইনবক্স করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।